সবাইকে আমার চ্যানেলে স্বাগত জানাই। আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে আর একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি, আশা করি তোমাদের ভালো লাগবে। তো আজকের টপিক হলো দুটি সংখ্যা ও তাদের লসাগু এবং গসাগুর মধ্যে সম্পর্ক কী। আগের একটা ভিডিও আমি বানিয়েছি যেটা লসাগু ও গসাগুর প্রথম ক্লাস, আজকে তার দ্বিতীয় ক্লাস। যারা প্রথম ভিডিওটা দেখোনি গিয়ে অবশ্যই দেখবে, আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, তোমরা ভিডিওটা দেখে নেবে। তো আজকের যে টপিক সে টপিকে চলে আসি, শুরু করছি। দুটি সংখ্যা ও তাদের লসাগু এবং গসাগুর মধ্যে সম্পর্ক কী। আমরা উদাহরণ দিই, তারপর আমরা সূত্রে যাব বা নিয়মে যাব। দুটি সংখ্যা ধরে নাও, একটা সংখ্যা হলো পাঁচ আর একটা সংখ্যা হলো সাত। এদের লসাগু কত হবে, এদের লসাগু কত হবে সেটা বের করব। সবসময় মনে রাখবো এইগুলো হচ্ছে মৌলিক সংখ্যা, পাঁচ আর সাত হচ্ছে মৌলিক সংখ্যা, অন্যান্য সংখ্যা হতে পারে। মৌলিক সংখ্যার লসাগু, দুটি মৌলিক সংখ্যার লসাগু সবসময় সংখ্যা দুটির গুণফল যা হবে মৌলিক সংখ্যা দুটির লসাগু তাই হবে। তো দেখো এখানে পাঁচ আর সাত, এদের লসাগু হবে পাঁচ সাতটা পঁয়ত্রিশ। এবার আমরা এদের গসাগু বের করি, ঠিক আছে। আমরা মনে রাখবো দুটি মৌলিক সংখ্যা, দুটি মৌলিক সংখ্যা পাঁচ এবং সাত হচ্ছে মৌলিক সংখ্যা, ঠিক আছে। এদের গসাগু সবসময় বের হবে এক। দুটি মৌলিক সংখ্যার গসাগু সবসময় কি বের হয়? এক। তাহলে এদের গসাগু কত বের হবে? এক। তো আমাদের পাঁচ আর সাতের লসাগু পেলাম পঁয়ত্রিশ, গসাগু পেলাম এক। তো এবার এই দুটি সংখ্যা আর লসাগু এবং গসাগু তাদের মধ্যে কি সম্পর্কটা জানবো। তো জেনে রাখো, এখানে দেখো লসাগু পেয়েছি আমরা পঁয়ত্রিশ, গসাগু পেয়েছি এক। তাহলে পঁয়ত্রিশ আর এক আমরা গুণ করবো, অর্থাৎ লসাগু আর গসাগু গুণ করবো। লসাগু আর গসাগু গুণ করলে পঁয়ত্রিশ হয়। আর এখানে সংখ্যা দুটি গুণ করব, গুণ করে দেখি পাঁচ আর সাতের গুণ করলে পাঁচ আর সাত গুণ করলে হচ্ছে পঁয়ত্রিশ। অর্থাৎ আমরা কি বলতে পারি, দুটি সংখ্যার গুণফল কি হয় তাদের লসাগু আর গসাগু গুণফলের সঙ্গে সমান হয়। বা ঘুরিয়ে এই কথাটা কি বলতে পারি, দুটি সংখ্যার লসাগু গসাগু গুণফল তাদের সঙ্গে সংখ্যা দুটির গুণফল সমান, বা বলতে পারি সংখ্যা দুটির গুণফল তাদের লসাগু আর গসাগুর গুণফলের কি হবে, সমান হবে। তো আমরা সূত্রটা কিভাবে লিখতে পারি, সূত্রটা লিখব দুটি সংখ্যার দুটি সংখ্যার গুণফল সব সময় কি হয় আমরা জেনে রাখবো, দুটি সংখ্যার গুণফল সব সময় কি হবে, সেই সংখ্যা দুটির লসাগু আর গসাগু গুণ করে পাবো, যেটা পাবো তার সঙ্গে কি হবে, সমান হবে। সমান সমান যে সংখ্যা দুটি, সংখ্যা দুটি লসাগু লসাগু আর গসাগুর কি পাবো আমরা, গুণফল যা হবে তার সঙ্গে সমান হবে। আগে একটু আগে দেখালাম সংখ্যা, ঠিক আছে। তো দুটি সংখ্যার গুণফল কি হয়, লসাগু আর গসাগু। পরীক্ষায় কিভাবে আসে তোমাকে বলে দিতে পারে, কি বলে দিতে পারে, দুটি সংখ্যা বলে দিতে পারে, একটা সংখ্যা ধরো দশ আর একটা সংখ্যা কুড়ি বলে দিল, যে কোনো সংখ্যা বলে দিতে পারে। তাদের সংখ্যা দুটোর কি বলে দেবে, বলে দেবে দশ বা এরকম কোশ্চেনটা এরকম হতে পারে, দুটি সংখ্যার লসাগু আর গসাগু বলে দেবে, লসাগু কিছু বলে দেবে, গসাগু বলে দেবে, ঠিক আছে। এবার তাদের গুণফল বের করতে আসতে পারে, ঠিক আছে, এরকম হতে পারে। আর কি বের করতে পারে, এটা হচ্ছে এক নম্বর সূত্র। এখান থেকে আরো দুইখানা সূত্র আমরা তৈরি করতে পারবো। কিভাবে স্যার? দুটি সংখ্যা মানে কি, এখানে দুটি সংখ্যা মানে হচ্ছে মনে রাখবো প্রথম সংখ্যা, প্রথম সংখ্যা গণিত দ্বিতীয় সংখ্যা। এখানে কি আছে, দুটি সংখ্যা আছে, তাদের গুণফল। এখানে কি হবে, ডান দিকে যা আছে সেটাই লিখবো আমরা, লসাগু গণিত গসাগু। এবার কোশ্চেনটা কি ভাবে হতে পারে সেটা আমরা একটু বুঝবো। কিভাবে কোশ্চেন হতে পারে, দুটি সংখ্যার মধ্যে যে কোনো একটা সংখ্যা তোমাকে বলে দেবে, বলে দিল প্রথম সংখ্যাটা বলে দিল, আর তাদের লসাগু আর গসাগু বলে দেবে, দ্বিতীয় সংখ্যাটা বলে দেওয়া থাকবে না, সেটা বের করতে হবে। হয় দ্বিতীয় সংখ্যা বলে দেওয়া থাকবে, লসাগু গসাগু বলে দেওয়া থাকবে, প্রথম সংখ্যাটা বের করতে হতে পারে। যেমন দুটি সংখ্যা যেটা উদাহরণ দিলে সেটাই, দুটি সংখ্যা যেমন পাঁচ আর সাতের আমাদের কি পেয়েছি, লসাগু পেয়েছি আমরা পঁয়ত্রিশ আর গসাগু পেয়েছি কত, এক, ঠিক আছে। এবার মনে মনে ধরো এই পাঁচটা বলে দেয়নি, বলে দিয়েছে দুটি সংখ্যা, কোশ্চেনটা কীরকমভাবে লিখি, দুটি সংখ্যার দুটি সংখ্যার এরকম না হবে লিখবো লিখবো এরকমভাবে লিখবো আমরা, মনে রাখবো কীরকমভাবে আমরা লিখবো, দুটি সংখ্যার মধ্যে দুটি সংখ্যার মধ্যে প্রথম সংখ্যা প্রথম সংখ্যা তোমাকে বলে দিল পাঁচ এবং তাদের লসাগু লসাগু বলে দিল পঁয়ত্রিশ ও গসাগু গসাগু এক হলে দ্বিতীয় সংখ্যাটি কত, দ্বিতীয় সংখ্যাটি কত? দেখুন আমরা এই সূত্রটা অ্যাপ্লাই করব। ঠিক আছে, কি দিয়েছে আমাদের? প্রথম সংখ্যা বলে দিয়েছে পাঁচ, তাহলে আমরা প্রথম সংখ্যা পাঁচ লিখব। দ্বিতীয় সংখ্যা আমরা জানি না, দ্বিতীয় সংখ্যা দ্বিতীয় সংখ্যা লিখে দেবো। আমরা লসাগু জানি কত? লসাগু জানি আমরা পঁয়ত্রিশ, গসাগু জানি এক। এবার এই পাঁচটা পাশে আছে, ওইদিকে গেলে নিচে হয়ে যাবে, বা কি বলতে পারি পাঁচটা কি আছে দ্বিতীয় সংখ্যার সঙ্গে গুণ আকার আছে, ওইদিকে গেলে হয়, ডান দিকে গেলে কি হবে ভাগ আকার হয়ে যাবে। বা কি লিখতে পারি আমরা দ্বিতীয় সংখ্যা সমান, দ্বিতীয় সংখ্যা সমান কত হবে পঁয়ত্রিশ গুণিত এক, এই পাঁচটা পাশে আছে নিচে হয়ে যাবে, বা গুণ আছে ডান দিকে গেলে ভাগ আকার হয়ে যাবে। পাঁচ সাতে পঁয়ত্রিশ, সাত থেকে সাত। দেখো আমরা দ্বিতীয় সংখ্যাটা পেয়ে গেলাম। তো তোমাদের এই কোশ্চেনটা খুবই ইম্পর্টেন্ট কোশ্চেন। এই টাইপের কোশ্চেন সচরাচর যে কোনো রাজ্য সরকারের পরীক্ষায় বা কেন্দ্র সরকারের পরীক্ষায় আসতে পারে বা এসেছে, বিগত বছরে চলে এসেছে। তো আমরা এই সূত্রের অঙ্কটা, এই অঙ্কটা আমরা খুব গুরুত্ব দেবো বেশি বেশি করে, ঠিক আছে। আর কি হয় এখান থেকে, আর কি টাইপের কোশ্চেন হয় সেই টাইপের একটু কোশ্চেনগুলো দেখে দেখে নেবো আমরা। কি হয় বলে দিতে পারে, এবার একটু উল্টিয়ে দিতে পারে, ঠিক আছে। দুটি সংখ্যা দুটি সংখ্যায় বলে দিতে পারে, ধরো একটা সংখ্যা পাঁচ আর একটা সংখ্যা হচ্ছে সাত। আর কি বলে দিতে পারে, তাদের গসাগু মনে মনে ধরো বলে দিল, গসাগু বলে দিল এক, দুটি সংখ্যা বলে দিল, দুটি সংখ্যা বলে দেবে পাঁচ, আমরা ধরে নিলাম পাঁচ, একটা হচ্ছে সাত, আর তাদের একটা গসাগু বলে দেবে। কি বের করতে হবে আমাদের? লসাগু বের করতে হবে। তাহলে সূত্রটা একটু আমরা ঘুরে লিখবো, বাম পক্ষ সমান যদি ডান পক্ষ হয়, ঘুরে কি লিখতে পারি আমরা? ডান পক্ষ, ডান পক্ষ লসাগু, ডান পক্ষে কি আছে লসাগু গণিত গসাগু সমান সমান কি হতে পারে সংখ্যা দুটির গুণফল, সংখ্যা দুটির গুণফল। এবার আমাদের কি বের করতে হবে? লসাগু। তাহলে আমরা লসাগুটাকে বাম দিকে রাখবো, যার মান বের করতে বলে তাকে সবসময় বাম দিকে রাখতে হয়, যার মান বের করতে বলে তাকে সবসময় বাম দিকে রাখতে হয়। ডান দিকে কি আছে সংখ্যা দুটির গুণফল, সংখ্যা দুটির গুণফল, আর এই গসাগুটা গুণ আকার আছে, ডান দিকে গেলে ভাগ আকার হয়ে যাবে। আমরা সংখ্যা দুটি গুণ করে কত পাবো? পাঁচ সাতটা পঁয়ত্রিশ, আর গসাগু পেয়েছি এক। তাহলে নিচে কোনো সংখ্যা নিচে কিছু থাকে না, মানে এক থাকে, তাহলে আমরা কি লিখবো? লসাগু লিখবো পঁয়ত্রিশ। অঙ্কটা সেম, দেখো আমাদের আগের অঙ্ক করেছি, ওখানে আমরা লসাগু আগে বলে দিয়েছিলাম পঁয়ত্রিশ। এটা হতে পারে একটা কোশ্চেন। দ্বিতীয় কোশ্চেনটা কি হতে পারে, আরেকটা কোশ্চেন কি হতে পারে, যেটা হতে পারে যদি এবার তোমাকে বলে দিল গসাগু বলে দিল, লসাগু কত, দুটি সংখ্যা বলে দেবে, তাদের লসাগু বলে দেবে, গসাগু কত সেটা বের করতে হবে। তো বের করবো, সূত্রটা কীরকম ভাবে হবে দেখুন আমরা লিখবো গসাগু সমান কি লিখবো, গসাগু সমান লিখবো দুটি সংখ্যার, দুটি সংখ্যার গুণফল, দুটি সংখ্যার বা সংখ্যা দুটির গুণফল বাই লসাগু। আমরা কি করব মনে রাখবো কিভাবে? আমাদের যদি লসাগু বের করতে বলে গসাগু হবে নিচে, গসাগু যদি বের করতে বলে লসাগু নিচে। আমাদের দুটি সংখ্যার গুণফল হবে পঁয়ত্রিশ, আর লসাগু কত হবে? লসাগু করলে পাঁচ আর সাথে লসাগু করলেও পঁয়ত্রিশ হয়। তাহলে পঁয়ত্রিশ পঁয়ত্রিশ কেটে গেল, কিছু পড়ে নেই, মানে এক পড়ে আছে। তাহলে আমরা গসাগু পেলাম এক। আগের অঙ্কতে আমরা দেখলাম গসাগু এক পেলাম। তো আজকে এই পর্যন্ত বন্ধুরা, আশা করি ভিডিওটা ভালো লেগেছে। ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করবে। অবশ্যই ভিডিওটা আগে কাউকে দেখার জন্য বা প্রত্যেককে দেখানোর জন্য তোমরা ভিডিওটা আগে বাড়িয়ে দেবে।